मधुरा मूर्ति मनोहर तू मम परमारतन। मधुर मूर्ति मनोहर तू मम परमरतन। अपरूप मूर्ति ऐसन तोहरी, अपरूप मूर्ति ऐसन तोहरी, सुरगुनि मनस बिहारी। हृदय दर्श परश लागी, तन मन सकल विभोर।
অতি উত্তম। উমা, তোমার গুণের কোনো তুলনা নেই। তুমি অপরূপা, তুমি অনন্যা, তিলক জননী, তুমি সর্বগুণের অধিকারিণী।
মহাদেব, আমি যে আপনারই অর্ধাঙ্গিনী, আপনি দেবাদিদেব, কৈলাসপতি। এই তিলক সংসারে আপনার মতো ত্যাগী যোগী সর্বগুণ সম্পন্ন আর কেহ নেই। আপনার এই বেশ আমাকে মোহিত করে বারংবার।
প্রণিপাত প্রভু, প্রণিপাত মাতা।
প্রণিপাত প্রভু, প্রণিপাত মাতা।
বলো শিবসাথী।
প্রভু, স্বয়ং নারদ মুনি উপস্থিত হয়েছেন কৈলাসে এক বার্তা সমেত।
ওনাকে খুব চঞ্চল এবং বিচলিত দেখাচ্ছে।
নারদ মুনিকে যথার্থ সম্মান প্রদান করে আমাদের সম্মুখে আসার জন্য অনুরোধ করো।
যথা
যথা আজ্ঞা প্রভু।
আসুন দেবর্ষি।
আসুন আসুন। নারায়ণ নারায়ণ। প্রণাম দেবাদিদেব, প্রণাম মাতা।
এইক্ষণে কি হেতু হেতায় তোমার আগমন, তা তুমি ব্যক্ত করো মুনিবর।
প্রভু, স্বর্গ মর্ত্য পাতাল সবই যে এখন মহিষাসুরাধীন হতে চলেছে। দেবরাজ ইন্দ্র সহ সকল দেবতাগণ পলাতক প্রায়। মর্তবাসীর দুঃখ অসহনীয়। ব্রহ্মাদেবের বর পেয়ে মহিষাসুর আজ অমর হতে চলেছে। তাহার বরানুসারে কোন পুরুষের হস্তে মহিষাসুরের বধ সম্ভব নয়। অসুরকুল ত্রিলোক বিজয়ের নিমিত্ত উন্মাদ হইয়াছে। মর্তবাসী দুঃখ অসহনীয়, তাদের অত্যাচারের সীমা লঙ্ঘন প্রায়। এই মতাবস্থায় তাহাকে বধ না করিতে পারিলে এই সমগ্র জগৎ সংসার প্রবল বিপর্যয়ের সম্মুখীন হইবে। এই সমাধান হেতু আমি আপনার নিকট উপস্থিত হইয়াছি প্রভু।
ব্রহ্মার আশীর্বাদে মহিষাসুর বধ কোনো পুরুষ কর্তৃক সম্ভব নয়, একথা সত্য, কিন্তু প্রকৃতি তথা নারী কর্তৃক তো মহিষাসুর বধ অসম্ভব নয়।
কোন নারী কর্তৃক কি বীর পরাক্রমী এই মহিষাসুরের বধ সম্ভব হবে প্রভু?
কেন নয়? তুমি কি মহামায়া শক্তি সম্পর্কে অবগত নও? ইতিপূর্বে জগৎ সংসার তথা ত্রিলোককে অশুভ শক্তির বিনাশ হেতু সে বারবার রক্ষা করে শুভ শক্তি প্রতিষ্ঠা করেছে। সে যে সকল শক্তির আধার, তাই সে মহিষাসুর বধে অবশ্যই সক্ষম হবে।
আপনি যথার্থই বলেছেন, মাতা অবশ্যই এই ত্রিলোককে মহিষাসুরের হাত থেকে রক্ষাই করিবেন। নারায়ণ নারায়ণ
আমি মহামায়া, চণ্ডমুণ্ড বধ করে চামুণ্ডা, দুষ্টের দমনে দেবী কালিকা, শুম্ভ নিশুম্ভ ভ্রাতৃদ্বয় বধ হেতু আমি দেবী কৌশিকী, আমি জগৎ জননী, আমি পরম ব্রহ্ম সত্য স্বরূপ, আমি মহালক্ষ্মী, আমি দেবী অন্নপূর্ণা, আমি দেবী ছিন্নমস্তা, আমি দেবী ফলহারিণী শতাক্ষী ধূমাবতী। জগতের সকল শক্তির আধার আমি, তাই আবারও জগতের কল্যাণ হেতু আমি আবির্ভূতা হই।
তথাস্তু।
নারায়ণ নারায়ণ।